আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। ও রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করছ আয়নের সনে, শুইয়া আছ নিজ পতি লইয়া। ও রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করছ আয়নের সনে, শুইয়া আছ নিজ পতি লইয়া। তুমি করছ নারী রূপের বড়াই গো, তুমি করছ নারী রূপের বড়াই গো, দুয়ারে দাঁড়াইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া,
মান করে রাই
রইয়াছ ঘুমাইয়া,
মান করে রাই রইয়াছ ঘুমাইয়া।
ও রাধে গো, দেখার যদি ইচ্ছা থাকে আইসো আইসো যমুনা ঘাটে, কাল সকালে
কলসি কাঁখে লইয়া।
ও রাধে গো,
ভান্ডারি,
দেখার যদি ইচ্ছা থাকে
আইসো আইসো যমুনা ঘাটে, কাল সকালে কলসি কাঁখে লইয়া।
জলের ছায়াই দেখবো ছবি গো, কদম ডালে বইয়া,
মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া।
আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া,
মান করে রাই রইয়াছ ঘুমাইয়া,